একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে ঘোরানো হচ্ছে, এরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমুল তর্ক বিতর্ক হচ্ছে। আমাদের এখনকার যে প্রবণতা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া জিনিস নিয়েও মেইন স্ট্রিম মিডিয়া প্রচুর কথা বলে এবং সেটা মেইন স্ট্রিম মিডিয়াতেও এসছে। প্রায় সব প্রায় সব নিউজের পোর্টালে নিউজটার হেডলাইন এরকম যে বীর মুক্তিযোদ্ধাকে, যেমন সমকাল লিখেছে কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। অনেকগুলো কথা আছে এটা নিয়ে, অনেক ডাইমেনশন আছে, প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই। সবার আগে ছোট একটা ব্যাপার যদি বলি, সেটা হলো বীর মুক্তিযোদ্ধা বলাটা আমার খুব হাস্যকর লাগে। এটা কথা আওয়ামী লীগ সরকার নিয়ম করেছিল মুক্তিযোদ্ধা আগে বীর লিখতে হবে। মুক্তিযোদ্ধা শব্দটার মধ্যেই বীর শব্দটা আছে, এটা একটা রিডান্ড্যান্ট শব্দ, ফালতু কথা, এটা তো কোনো দরকার নেই। মুক্তিযোদ্ধা ইটসেলফ is enough যে তারা বীর। এখানে ঘটনাটা এইরকম, কুমিল্লার চোদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন। একটা স্কুলের সামনে এটা ঘটেছে। এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা কানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছিল। দুপুরে তাকে পেয়ে দশ থেকে বারো জন মিলে তাকে এটা জুতার মালা দেয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্থানীয় জামায়াত সমর্থক প্রবাসী আবুল হাশেমের নেতৃত্বে ওহিদ রাসেল পলাশ সহ দশ বারো ব্যক্তি এলাকা থাকতে পারবে কিনা এই হুমকি দিচ্ছেন। ওই ব্যক্তিরা বলতে থাকেন এক গ্রাম লোকের সামনে মাফ চাইতে পারবেন কিনা, অন্যরা বলতে থাকেন তিনি কুমিল্লা আউট, এলাকা আউট, ছেড়ে দাও। ভিডিওটা আমি দেখেছি, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এসব বলা হচ্ছে এবং একটা জায়গায় এরকম বলা হচ্ছে, এটা সিগনিফিক্যান্ট যে তুমি কি আমাদেরকে এলাকায় থাকতে দিয়েছিলে? আসলে আওয়ামী লীগ তার শাসন আমলে তার অত্যাচার নিপীড়ন এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মানুষের মধ্যে প্রতিরোধ স্পৃহা প্রতিশোধ স্পৃহা তৈরি হওয়া ভুল না, এবং প্রতিশোধ স্পৃহা মানুষের একটা জন্মগত ইনস্টিংক্ট, এটা মানুষের ভেতরে থাকে বিল্ট ইন। সেই প্রতিশোধ স্পৃহা এরকম একটা ফেভারেবল কন্ডিশনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, সেটাও অস্বাভাবিক না। বহুদিন এই কথা বলেছি। এর মধ্যে সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো কি আছে? জামায়াতের নেতা কর্মীরা এই কাজটা করেছেন, যদি এই রিপোর্টেই আছে জামায়াতের যিনি ওখানকার দায়িত্বশীল আছেন তিনি এটাকে স্বীকার করেননি, তিনি বলছেন সমর্থক হলেও হতে পারে, ডিনাউন্স করার টেন্ডেন্সি আছে। মানে সাম্প্রতিক সময়ে জামায়াতের লোকজন কোনো রকম কোনো সমস্যার সাথে জড়িত হচ্ছে না, এই আলাপ আছে। এটা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আমাদেরকে দেবে যে তারাও বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম অন্যায়ের সাথে জড়িত। মানে এখানে অন্যায়টা কোথায় হলো? বীর মুক্তিযোদ্ধাকে কি গলায় জুতার মালা দেয়া যাবে না? তাহলে কথাটা এরকম দাঁড়ায়, the tone itself. আমি অনেককে ফেসবুকে এভাবে লিখতে দেখেছি, আমজনতা নন বীর মুক্তিযোদ্ধা হলে গলায় জুতার মালা দেয়া জায়েজ আছে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা বলে জায়েজ না। মানে বীর মুক্তিযোদ্ধাদের স্খলন, আমি খুব মন খারাপ নিয়ে ইলেকশনের আগে দুজন মানুষকে খুব বাজে ভাষায় আক্রমণ করে ভিডিও করেছিলাম। একজন হচ্ছে শাহজাহান উমর, উনি বীর উত্তম, মানে উনি মারা গেলে বীরশ্রেষ্ঠ হতে পারতেন, মানে জীবিতদের মধ্যে সবচেয়ে বড় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আরেকজন জেনারেল ইব্রাহিম, বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা। তাদের স্খলন, তাদের পচন, তারা কিভাবে শেখ হাসিনার পা চেটে এমপি হতে গিয়েছিলেন আমরা দেখি নাই, এই দেশকে ধ্বংস করতে গিয়েছে দেখি নাই। সুতরাং বীর মুক্তিযোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না, এটা খুব বাজে কথা। এটা হলো প্রথম ভুল, প্রথম প্রবলেম। আওয়ামী লীগের কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের নিরানব্বই শতাংশ মানুষ আপাদমস্তক ক্রিমিনাল যারা দলে ছিল, এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করেন। এই লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ মানে ক্রিমিনাল, এবং একটা কৃষক লীগের কেন্দ্রীয় কমিটিতে থাকা লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা নিরানব্বই শতাংশ। সো মুক্তিযোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন, প্রচুর ধান্দাবাজ আছেন, এই দেশকে ধ্বংস করেছেন, আমাদের মানে দেশের মানে খনিজ সম্পদ, জ্বালানি খনিজ সম্পদ নষ্ট করা মানুষের মধ্যে যে মানুষগুলো সবচেয়ে সামনের কাতারে থাকবেন, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করেছেন। তৌফিক ইলাহি চৌধুরী, শেখ হাসিনা জ্বালানি উপদেষ্টা, বীর বিক্রম। এবং আমরা কেউ কেউ শিক্ষা শিক্ষা করি, ভদ্রলোক হার্ভার্ড পিএইচডি, শিক্ষা হলেই নাকি বিরাট সব জ্ঞানী গুণী হয়ে যেতে পারে। আমাদের পার্লামেন্টে শিক্ষাগত যোগ্যতা যোগ করা উচিত নির্বাচনের ক্ষেত্রে, এরকম আলাপ আছে, which I strongly disagree. তো সুতরাং ওটা ব্যাপার না, আলাপটা আসলে ভিন্ন। আলাপটা আসলে বীর মুক্তিযোদ্ধা হন বা না হন, আওয়ামী লীগের ক্রিমিনাল হন বা না হন, তাতে কিছু আসে যায় না। একটা মানুষের, আমাদের যে লিখেছিলাম মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা কনসেপ্টটা কি আমরা যে লিখেছি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে, সেটার মানে আমরা অনেকেই জানি না। হিউম্যান ডিগনিটি, হিউম্যান ডিগনিটি কনসেপ্টটা এসছে Universal Declaration of Human Rights থেকে, যে একটা মানুষ শুধুমাত্র মানুষ, উনি মানুষ হিসেবে জন্মেছেন, এই কারণে তিনি কতগুলো রাইটের জন্য এন্টাইটেলড। তার জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, তিনি ক্রিমিনাল কে ক্রিমিনাল না, তিনি আওয়ামী লীগকে আওয়ামী লীগ না, এসব কোনো আলাপের বিষয়ই না। উনি ওই অধিকারগুলো পাবেন। সেটা কি? উনি আইনের আশ্রয় লাভের অধিকারী হবেন। আমরা লিখে দিয়েছি সকলে আইনের দৃষ্টিতে সবাই সমান এবং সমান আশ্রয় লাভের অধিকারী। তিনি অপরাধ করেছেন, আমরা ধরে নিয়ে এই কথা বলি, তার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার আছে। তাকে গ্রেফতার করে মামলা হবে, তাতে তার বিচার হবে, রাষ্ট্র তার বিচার করবে। আমি প্রায় বলি, এগুলো খুব কেতাবি কথার মতো বলেন অনেকে, কিন্তু আমি the very first day আমি এই কথাগুলো বলতে শুরু করেছি শেখ হাসিনা পতনের পর থেকে, পাঁচ অগস্ট থেকে বলা শুরু করেছি। এরপরও আওয়ামী লীগের ভয়ঙ্কর কোনো ক্রিমিনালকে যখন আদালতে নেওয়া হয়েছে, হেনস্থা হয়েছে, তার উপর আক্রমণ হয়েছে, আমি সেগুলো স্ট্রংলি প্রটেস্ট করেছি, গালি খেয়েছি, সমালোচিত হয়েছে, তারপরও করেছি। আমি এই জায়গাটায় থাকবো। সুতরাং এই ভদ্রলোক কৃষক লীগের একটা ক্রিমিনাল হলেও তার গলায় জুতার মালা দিয়ে তাকে এইভাবে অপমান করা কোনোভাবেই আমরা গ্রহণ করি না। এটা শেখ হাসিনার মতো কাজ হলো, এটা শেখ হাসিনার মতো কাজ হলো, সোজা সাপটা কথা। আমি শুরুতে বলছিলাম যে প্রতিশোধ স্পৃহা যৌক্তিক কারণেই আছে, বলছিলেন অনেকে, কিন্তু সে প্রতিশোধ স্পৃহা যদি আমরা এখন উগরে দেই, আমরা বিজয়ের পর এই বিজয় কলঙ্কিত হবে, কলঙ্কিত হয়, কলঙ্কিত হচ্ছে।
সুতরাং যারা এই কাজগুলো করেছে ভিডিওতে দেখা যাচ্ছে, সেই মানুষগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, জরুরি। কত বড় সাহস তাদের, তারা মনে করছেন এই ভিডিও করা যায়, করে ছেড়ে দেয়া যায়। তারা দেখছেন কেউ ভিডিও করছে, they didn't care. সুতরাং এই মানুষগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার। এটা জামায়াত হোক, বিএনপি হোক, যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে। এই অন্যায় যারা করছেন, এই অপরাধ যারা করছেন। আমরা বাংলাদেশকে আসলে দেখতে চাই, আমি অনেকবার বলেছি, মানে অনেক শোতে জিজ্ঞেস করে কেমন বাংলাদেশ দেখতে চান শেখ হাসিনা যাওয়ার পর, পালানোর পর, তো আমি খুব সহজ একটা উত্তর দিতাম, শেখ হাসিনা যা যা করেছে তার উল্টোটা করব আমরা। উনি মত প্রকাশ নিয়ে যা করেছে, মানবাধিকার নিয়ে যা করেছে, উনি বিরোধী দলের উপরে যা করেছেন, প্রত্যেকটার উল্টোটা করব। তাহলে সেরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। সেই বাংলাদেশে যেটা শেখ হাসিনার উল্টো কাজ করে, লুটপাট করেছেন, প্রত্যেকটার উল্টো কাজ করলেই তেমন বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা একটা ন্যায় বিচারের বাংলাদেশ দেখতে চাই। এখানে বিচার ব্যবস্থা কাজ করবে। হ্যাঁ, বিচার ব্যবস্থা ঠিকমতো কাজ করে না, এটা সেটা নানান অজুহাত দিতে পারেন, তারপরও কোনো কিছু এই মব তৈরি করে মানুষের উপরে হামলে পড়া, মানুষের উপরে অন্যায় করা, সেটাকে জায়েজ করে না, কোনোভাবেই করে না, ফুল স্টপ।